হাই ফ্রেন্ডস, বিদ্যুৎ দপ্তর থেকে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হলো 2024-এ। Electronics Corporation of India Limited তরফ থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো নোটিশ অনুসারে বলা হচ্ছে, দেখো ফার্স্টে তোমাদের কিন্তু স্যালারিটা মেনশন করা রয়েছে। তো ফার্স্টে কিন্তু তোমাদের দেখো 40,000 টাকা থেকে তোমাদের স্যালারিটা কিন্তু স্টার্ট করা হবে। ফার্স্টে 40,000 টাকা অর্থাৎ ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে কিন্তু তোমাদের 5,000 টাকা বাড়বে অর্থাৎ 45,000 টাকা। থার্ড ইয়ারে কিন্তু তোমাদের আরও 5,000 টাকা বাড়বে, 50,000 টাকা। তারপর ফোর্থ ইয়ারে কিন্তু তোমাদের আরও 5,000 টাকা বাড়বে, 55,000 টাকা। তো এইভাবে কিন্তু তোমাদের মানে প্রত্যেক বছর বছর কিন্তু 5,000 টাকা করে বাড়বে। তবে 4 বছর পর কিন্তু একবারে 12,000 টাকা তোমাদের জাম্প করবে, 12,000 টাকা কিন্তু বাড়বে। তো তোমাদের স্যালারি লেভেলটা কিন্তু এইভাবেই তোমাদের আছে, এখানে কিন্তু সুন্দরভাবে মেনশন করা রয়েছে। প্রত্যেক বছর বছর কিন্তু 5,000 টাকা বাড়বে আর 4 বছর পর কিন্তু 12,000 টাকা একসঙ্গে তোমাদের বাড়বে। আচ্ছা, তারপরে বলেছে দেখো কি বলেছে, টেকনিক্যাল অফিসার। টেকনিক্যাল অফিসারের জন্য এটা কন্ট্রাক্ট পোস্টের জন্য, technical officer on contract post, এখানে তোমাদের পার মান্থ কিন্তু 25,000 টাকা স্যালারি দেওয়া হবে। 25,000 টাকা কিন্তু পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে ফার্স্ট ইয়ারে। তারপরে কিন্তু তোমাদের বাড়বে, তোমাদের ফার্স্ট ইয়ার থেকে যখন সেকেন্ড ইয়ারে হবে তখন কিন্তু 28,000 টাকা, তারপরে কিন্তু 31,000 টাকা। তো এইভাবে কিন্তু তোমাদের পার মান্থ বেতনটা বাড়বে। তারপর দেখো 3 নম্বর পোস্ট যেটা রয়েছে জুনিয়র টেকনিশিয়ান। টেকনিশিয়ানের ক্ষেত্রে কিন্তু তোমাদের একই বলেছে, প্রথমে কিন্তু তোমাদের 22,528 টাকা দেবে ফার্স্ট ইয়ারে, তারপরে কিন্তু 24,780 টাকা, তারপরে কিন্তু 27,258 টাকা। তো এইভাবে কিন্তু তোমাদের বেতনটা বৃদ্ধি পাবে। তারপরে এখানে কি বলেছে দেখো তোমাদের, for junior technician on contract post consider amount 22,412 টাকা। তো ফার্স্টে কিন্তু তোমাদের 22,412 টাকা থেকে তোমাদের কিন্তু স্যালারিটা শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, তোমাদের এখানে একটা কথা বলে রাখি, এখানে যারা আইটিআই করে রেখেছো তারাই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। তো কী কী কোয়ালিফিকেশান আছে সবটাই ভিডিওর মাধ্যমে বলবো, তো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আচ্ছা, এরপরের পৃষ্ঠা যেটা বলেছে সেটা বলে দিই চলো। আচ্ছা, তারপরে বলেছে এজ রিল্যাক্সেশন। তো তোমাদের বলে রাখি যে তোমরা প্রত্যেকটি ফর্ম ফিল আপের ক্ষেত্রে যেমন ছাড় পেয়ে থাকো তেমন কিন্তু এখানেও ছাড় পাবে, অর্থাৎ এসটি এসসিরা 5 বছরের ছাড়, ওবিসিরা 3 বছরের ছাড়, এইভাবে কিন্তু এখানেও তোমরা ছাড় পেয়ে যাবে। দেখো এখানে কিন্তু তোমাদের এজ রিল্যাক্সেশনে কিন্তু মেনশন করা রয়েছে। তো চলো পরের পৃষ্ঠায়। আচ্ছা, how to apply, এখানে ফার্স্টে তোমাদের বলে রাখি এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ www. এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। দেখো এখানে বলে দিয়েছে মেন পেজ, তারপরে কেরিয়ার, কারেন্ট জব ওপেনিং, এইভাবে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপটা তোমাদের শুরু হয়েছে 29/7/2024 তারিখ থেকে, লাস্ট ডেট রয়েছে 8/8/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 8 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবে। তোমাদের এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে, কোনো রকম কিন্তু অফলাইনের ব্যবস্থা এখানে নেই। আচ্ছা, তারপরে দেখো এখানে তোমাদের কোয়ালিফিকেশানগুলো কিন্তু মেনশন করা রয়েছে। তো তোমাদের ফার্স্টেই বলে দিই যে ফার্স্টে কিন্তু তোমাদের যেটা বললাম প্রজেক্ট ইঞ্জিনিয়ার কন্ট্রাক্ট পোস্টের জন্য তোমাদের কিন্তু বিটেক লাগবে। এছাড়া কিন্তু তোমাদের এই যে বিটেকে 3 ইয়ার কোর্স লাগবে। এছাড়া কিন্তু তোমাদের 30-এর মধ্যে একটা পরীক্ষা হবে, সেখানে কিন্তু তোমাদের 15 নাম্বার পেতেই হবে।
তারপরে তোমাদের কি বলেছে দেখো, সেকেন্ডটা টেকনিক্যাল অফিসার অন কন্ট্রাকচুয়াল পোস্টের জন্য কিন্তু তোমাদের বিটেক লাগবে, 1 ইয়ারের ডিগ্রি কোর্স, সঙ্গে কিন্তু তোমাদের 30-এর মধ্যে এক্সাম হবে, সেখানে কিন্তু তোমাদের দেখো এখানে 10 নম্বর কিন্তু তোমাদের পেতেই হবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে তোমাদের লেখা আছে। দেখো জুনিয়র টেকনিশিয়ানের ক্ষেত্রেও লেখা আছে IT থাকতে হবে, অ্যাপ্রেন্টিস তোমাদের আইটিআই প্লাস তোমাদের অ্যাপ্রেন্টিস যে কোর্স থাকে সেটা কিন্তু 1 বছর কমপ্লিট থাকতে হবে এবং 30-এর মধ্যে পরীক্ষার মধ্যে তোমাদের 15 নম্বর পেতেই হবে। তো জুনিয়র টেকনিশিয়ান অন কন্ট্রাক্ট বেসিসে কিন্তু একই সেম বলেছে, দেখো আইটিআই অ্যাপ্রেন্টিস 1 ইয়ারের কোর্স, সঙ্গে 30-এর মধ্যে তোমাদের কিন্তু 15 পেতে হবে। তো এইভাবে কিন্তু সবটা মেনশন করা রয়েছে, তোমাদের কী কী ডিগ্রি কোর্স, কী কী কোয়ালিফিকেশান লাগবে, তো এগুলো সবটা কিন্তু সুন্দরভাবে মেনশন করা রয়েছে, তোমরা দেখে কিন্তু ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ কিন্তু হচ্ছে এই মাসের 8 তারিখ পর্যন্ত, আর সবাই কিন্তু তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। তো এখানে দেখো আরও একবার কিন্তু তোমাদের স্যালারিটা মেনশন করা রয়েছে। তো এখানে পুরো ডিটেলসটাই আছে, তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করতে চাও তারা কিন্তু অবশ্যই করতে পারো, বর্তমানে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ হচ্ছে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.